ও ইয়েস, আমি দুই, তুমি তিন, আমি দুই, আমি দুই।
এবার দুইটা চাই, দুইটা হয় একটা। আরে আমাকে সব ফিল্ডিং সব এই যে যাই বেগ হইছে ওভার মধ্যে হইলে।
ওই যে আরেকজন।
আসসালামু আলাইকুম, আশা করি বরাবরের মতো সবাই ভালো আছেন। তো আজকে আমাদের অফিস বন্ধ, তো সেজন্য জাহিদ আমাকে ফোন দিল, তো বাসায় কি করবা, চলো ক্রিকেট খেলি। তো আমি বলছি ঠিক আছে চলো, অনেকদিন খেলাধুলা করি। তো সেজন্য আমরা বেরিয়ে পড়লাম।
এই ইমরান ভাই, ব্লগ একটা হয়ে যাবে, ঠিক আছে? কি এনামাজ, এনামাজ, এনামাজ কি? অ্যামাজন, অ্যামাজন। আচ্ছা প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি জঙ্গলে ঢুকে পড়েছি।
ক্রিকেট ম্যাচের আয়োজন করা হবে। অফিস আজকে বন্ধ।
এটা অস্বাভাবিক এক জঙ্গল, এখানে নাকি মানুষ হারিয়ে যায়, ঠিক আছে? তো এখন প্রিয় দর্শক মন্ডলী, আমরা হচ্ছে এখন মাঠে চলে আসছি। তো অনেকগুলো পিচ আছে এখানে, তো দেখি আমরা বাসায় ঘুরে যেটা ভালো হয় সেটা দিয়ে খেলবো। আমরা আছি এখন এই আপনার হাবিব ক্লিনিকের পিছনে, এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ির পিছনে, পলাশবাড়ি আর কি, এটাকে পলাশবাড়ি ধরা। এই যে এই মাঠে তো খেলা যাবে, হ্যাঁ এই তো ভালো মাঠ, ওই স্ট্রং আছে খেলতে নাকি, কিন্তু প্লেয়ার তো সব তাহলে করছে এখানে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখেন
ঠিক আছে।
আফ্রিকার জঙ্গলে মাছও পাওয়া যায়। এটা কি মাছ আপনারা বলেন তো, কি মাছ এটা? ওমা, সে তো জেতা একদম। টাকি মাছ না?
না না, ফাইটার না।
টাকি রে। তাহলে আজকাল মাঠেও মাছ পাওয়া যায় না? কেন তোমার কিন্তু তুমি করো গা হোলা পোলা বলি তোমার কি? হ্যাঁ, তাই তো
তোমার তো বলছি ওখানে পানি আছে, ওখানে যাও তুমি, ওই মাথায় পানি আছে।
প্রেশারে আছো, প্রচুর প্রেশার আছে। কই কি আল্লাহ। দর্শক, এরা নাকি খেলতে আসছে, রোদ দেখে এরা রোদের মাঠ রাইখা এখন আসছে ছায়াতে খেলতে। এই ডিজিটাল যুগের ছেলেপেলেদের অবস্থা দেখেন, আমরা ওদের মতো থাকতে কত খেলছি রোদের মধ্যে, আর এরা নাকি রোদ দেখে ভয় পেয়ে আজকে এই ছায়াতে চলে আসছে খেলতে।
শ্যাডো প্লেয়ার আমার নাম্বার কত? এক নাম গো।
ওই যে আরেকজন গেছে। এক। ও ইয়েস, আমি দুই, তুমি তিন, আমি দুই, আমি দুই।
প্লেয়ার কম থাকার কারণে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা হচ্ছে নাম্বারিং খেলবো। তো বিগ বাউন্ডারি নাম্বারিং খেলছি অনেকক্ষণ, বাট প্লেয়ার কম থাকার কারণে আমরা আবার সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলি। আমরা সিদ্ধান্ত নিই যে আমরা হচ্ছে শর্ট পিচ খেলবো, কারণ প্লেয়ার হচ্ছিল না বিগ বাউন্ডারি খেলার মতো।
আমাদের প্লেয়াররা এতক্ষণ প্র্যাকটিস করছে, এখন তারা শর্ট পিচ খেলতেছে। তো ফোর হয়ে গেছে। এরই মধ্যে রাকিব ভাইয়ের ব্যাট থেকে আমরা একটা অসাধারণ অসাধারণ আউটস্ট্যান্ডিং শট দেখলাম। Boom boom Rakib. 6 ওভারে রাকিব ভাইয়ের আরেকটা খেলা দেখবো আমরা। আরেকটা শট, আউটের সম্ভাবনা, আউট হলো না, আসছে কিন্তু। হ্যাঁ, আরেকটা বল, এবার out Rakib.
Good shot. 5-4। আর একটি শট। হইছে, ওভার প্রতি হইলে হইছে।
যেহেতু শর্ট পিচ খেলবো সেজন্য আমরা দুই টিমে বিভক্ত হয়ে যাই। তো আমি, রাকিব, আরও তিনজন ভাই ছিল, ওদেরকে নিয়ে আমরা একটা টিম গঠন করি। আর ওরা হচ্ছে জাহিদ, ইমরান, সাদিকুল, কাউসার, ওরা একটা টিম নিয়ে খেলে। তো আমরা খেলাটা দিই 6 ওভার করে। তো 6 ওভারে আপনার হচ্ছে এত সময় লাগে না খেলতে। তো আমরা তিনটি ম্যাচ খেলে ফেলি। তো তিনটি ম্যাচে আমরা উইন হই। তো আসলে খুবই ভালো লাগছে ওভারঅল, কারণ মাঝে মধ্যে এরকম খেলাধুলা করলে আপনার মাইন্ডটা ফ্রেশ থাকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হয়ে যাবে আগামী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।